আইপিও এটা কিসের সঙ্গে যুক্ত? ইন্ডিয়ান ফিনান্সিয়াল সেক্টরে আইপিও কিসের সঙ্গে যুক্ত? ইন্ডিয়ান ফিনান্সিয়াল সেক্টরে আইপিও যুক্ত হচ্ছে নতুন শেয়ার ইস্যুর সঙ্গে, অর্থাৎ প্রাইমারি শেয়ার মার্কেট বা নিউ ইস্যু মার্কেটের সঙ্গে যুক্ত। এখানে সম্ভাবনা এই ধরনের পরীক্ষা দিতে পারে আইপিওর ফুল ফর্মটা কি? Initial public offering. মনে রাখবে তথ্যগুলো কিন্তু আসন্ন তোমার শুধু ফুডের নয়, ফুডের সঙ্গে ক্লার্কশিপ কিংবা মিসলেনিয়াস কিংবা তোমার পঞ্চায়েতে যে পরীক্ষা দেবে বা এসএসসির যে এমটিএস পরীক্ষা থাকবে তো কিছুদিন পরে বের হবে, সেই সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এটা ভালো করে মনে রাখবে, the terms bull and bear কার সঙ্গে যুক্ত? এটা যুক্ত হচ্ছে তোমাদের শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, শেয়ারের মার্কেটের সঙ্গে যুক্ত। যখন শেয়ার মার্কেট অ্যাক্টিভ হচ্ছে তাকে আমরা ইন্ডিকেট করছি বুলের সাহায্যে, যখন ডাউন কাটছে বিয়ারের সাহায্যে। ইন্ডিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ কোনটা? ইন্ডিয়ার first stock exchange Bombay Stock Exchange. কবে হয়েছিল? আঠারোশো পঁচাত্তর সালে হয়েছিল। কোথায় সেটা অবস্থিত? মুম্বাই দালাল স্ট্রিট। অনেক সময় কোশ্চেন দেয় দালাল স্ট্রিট কি এর সঙ্গে যুক্ত? তাহলে বোম্বে স্টক এক্সচেঞ্জ আঠারোশো পঁচাত্তর তৈরি হলো। একটু পারলে দেখে রাখো, Native Share and Share Brokers Association এদের দ্বারা তৈরি হয়েছিল। ওকে, বিএসসি এটা কোথায়? দালাল স্ট্রিট মুম্বাই অবস্থিত। অনেক সময় সেন্সেক্সটা কি দিয়ে দেয়? সেন্সেক্স একটা ইন্ডেক্স দেয়, এটা একটা শেয়ার ইন্ডেক্স, এটা একটা শেয়ার ইন্ডেক্স কার? বোম্বে স্টক এক্সচেঞ্জের। আরো আছে ব্যাংক এক্স আছে, ডোলেক্স আছে, এইটা মনে রাখো সেন্সেক্সটা। আচ্ছা, অতটা ইম্পর্টেন্ট নয়, তবু একটু জাস্ট দিয়েছি। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কবে? Nineteen ninety two. এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মুম্বাই, মুম্বাই অবস্থিত। এর মেন মেন শেয়ার ইন্ডেক্স কোনটা? Nifty fifty, Nifty fifty. অনেক সময় কোশ্চেন আছে রেসিডেক্সটা কি? রেসিডেক্স হচ্ছে হাউজিং প্রাইস ইন্ডেক্স। ভারতবর্ষের প্রথম আমরা হাউস মানে মানে হাউজিং প্রাইস ইন্ডেক্স পাচ্ছি। ভারতবর্ষের প্রথম হাউজিং প্রাইস ইন্ডেক্স কোনটা? রেসিডেক্স, রেসিডেন্সিয়াল ইন্ডেক্স। এটা কার কার সঙ্গে যুক্ত? ন্যাশনাল হাউজিং ব্যাংকের সঙ্গে যুক্ত। ন্যাশনাল হাউজিং ব্যাংকের সঙ্গে এটা যুক্ত। অনেক সময় কেমন কোশ্চেন দেয়, রেসিডেক্স এটা কার সঙ্গে যুক্ত? অপশন কি থাকবে? হাউজিং প্রাইসের সঙ্গে। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, এটা হচ্ছে কি, এটা হাউজিং প্রাইস ইন্ডেক্স। আর একটা পয়েন্ট কি বললাম, ভারতের প্রথম হাউজিং প্রাইস ইন্ডেক্স, এইটা কার উদ্যোগ বা কে কন্টিনিউ করছে? National Housing Bank. Okay, next point চলে আসুন।